জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ এই ভিডিওটির মাধ্যমে জানুন ভগবান শ্রীকৃষ্ণ স্নান না করে পুজো দিতে বললেন কেন? আসুন জেনে নেওয়া যাক এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আজকাল অনেক সময় প্রশ্ন ওঠে যে বাসি পোশাক পরে স্নান না করে পুজো দেওয়া যায়, ঠাকুরের ভোগ রাঁধা যায়? এই কথা শুনে আপনারা অনেকে অবাক হচ্ছেন, এটা আবার কী ধরনের কথা? ভগবানের পুজো বাসি কাপড়ে স্নান না করে, এ তো মহাপাপ। কিন্তু এই কথা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার ভক্তকে বলেছেন। কিন্তু এই কথাটি কেন বলেছেন সেটাও ভালোভাবে বুঝতে হবে। তাই ভিডিওটির কথাগুলি এক মনে শেষ পর্যন্ত শুনুন, তারপর কোনো মন্তব্য করুন, আগে নয়। তাহলে চলুন শুরু করা যাক। অনেক আগের ঘটনা, এক মহিলা ছোটবেলায় থেকেই ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তার বাবা একজন পূজারী ছিলেন। ছোটবেলায় তিনি বাবার পূজা অর্চনায় সাহায্য করতেন, কিন্তু যখন তার বাবা মারা যান তখন তিনি শ্রী জগন্নাথকে পুজো করতে শুরু করলেন। এরপর জগন্নাথ মন্দিরের একটি ছোট্ট কুটিরে বাস করতে শুরু করলেন। শ্রী জগন্নাথ দেবের দর্শন ছিল তার নিত্যদিনের কাজ। তার কোনো সন্তান ছিল না এবং তিনি ধীরে ধীরে শ্রী জগন্নাথ দেবকে পুত্রের মতো স্নেহ করতে থাকেন। জগন্নাথ দেবের দর্শন করার সময় নিয়মিত বিভিন্ন ধরনের ফল তিনি দেবকে নিবেদন করতেন। একদিন তিনি মন্দির থেকে বাড়ি ফিরছিলেন, তখন তার মনে হলো পুরোহিতের ভগবানকে ভোগ নিবেদন করবার আগেই হয়তো ভগবানের খিদে পেয়ে যায় এবং তিনি যে ফল ভগবানকে নিবেদন করে তাতে হয়তো ভগবানের পেট ভরে না। ভগবানের প্রতি এমন মাতৃস্নেহ নিয়ে তার পরের দিন থেকে তিনি সকাল সাড়ে তিনটেই সময় ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করতে শুরু করলেন। স্নান না করে, ঘর পরিষ্কার না করেই প্রথমেই ঘুম থেকে উঠে খিচুড়ি বসাতেন, যাতে ঠাকুরের খেতে দেরি না হয়। তারপর সেই খিচুড়ি বাড়ির জগন্নাথ দেবের মূর্তির সামনে নিবেদন করলেন। ঠিক সেই সময় এক কৃষ্ণবর্ণের অতি সুদর্শন বালক তার কুটিরের সামনে প্রবেশ করল এবং বলল, মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? এবার সেই মহিলা এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই বালকের দিকে। তারপর তাড়াতাড়ি ঘরে গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু তিনি মনে মনে ভাবছিলেন বালকটিকে কী খেতে দেবেন। তখন হঠাৎ তার মনে হলো শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করা ভোগ এই বালককে খেতে দেওয়ার কথা। তিনি তাই করলেন। মহা আনন্দে বালক খিচুড়ি খেতে লাগলো। মহিলাটি তার পাশে বসে হাত পাখা দিয়ে হাওয়া করতে লাগলো। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্তি পেল সেই বালক। এবার সেই বালক বলল, মা, প্রত্যেক দিন এই রকম খিচুড়ি রান্না করে আমাকে খাওয়াবেন?
সেই কৃষ্ণভক্ত মহিলা মাথা নেড়ে হ্যাঁ বললেন। বালকটি বলে গেল, এবার থেকে প্রত্যেক দিন সকালবেলা খিচুড়ি খেতে আসবে। এরপর মহিলার আর সময় কাটে না। তার খালি মনে হতে লাগলো কখন আসবে সেই বালক, তিনি খেতে দেবেন তাকে, পাখার হাওয়া করবেন তাকে। পরের দিন ঘুম থেকে উঠে সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন। শুরু হলো রান্না। ভগবান শ্রী জগন্নাথ দেবকে প্রার্থনা করে বললেন, ঠাকুর, রান্নাটা যেন খুব ভালো হয়, তোমায় নিবেদন করব প্রথমে, তারপর বালকটিকে দেব প্রসাদ হিসাবে। যেন সেই বালকটি আজকে অবশ্যই আসে ঠাকুর, শুধু চোখ ভরে দেখব তাকে, তার সেবা করবেন, এতেই তার সুখ। গুনগুন করে ভগবান জগন্নাথ দেবের নাম জপ করেই চলেছেন। শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন করা শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে যেন তার শরীরে প্রাণ এলো। আসন পেতে বসালেন তার পাশে, তাকে ভোগ খেতে দিয়ে পাখার হাওয়া করতে লাগলেন। তিনি বালকটিকে প্রাণ ভরে দেখতে লাগলেন, কি মিষ্টি তার মুখটা। তৃপ্তি করে খাবার পর বালকটি বলল, এবার আমি আসি। এই বলে সে প্রস্থান করতেই যাবে, ঠিক সেই মুহূর্তে সেই মহিলা স্নেহ ভরা গলায় বলল, কাল আসবে তো বাবা? বালকটি বলল, হ্যাঁ আসবো। এরপর থেকে সেই মহিলার প্রতিদিনের কাজ সকালে ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করা এবং শ্রী জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা, তারপর বালকটিকে খেতে দেওয়া। এরপর তার সারাটা দিন কাটে খিচুড়ির নানা রকম জিনিসপত্র জোগাড় করতে। দিনের পর দিন এভাবেই কেটে যাচ্ছে। সারাদিন বালকটির সুন্দর মুখটি তার চোখের সামনে ভাসতে থাকে। তার ধ্যান জ্ঞান হলো খিচুড়ি রান্না করা। বালকটির সেবা করে তিনি মনে পরম শান্তি পান। এভাবেই চলতে থাকে। এর ফলে দীর্ঘদিন ধরে তিনি জগন্নাথ দেবের মন্দিরে যান না। একদিন মন্দিরের প্রধান পুরোহিত তার সাথে দেখা করতে আসেন তার কুঠিরে। তিনি জিজ্ঞাসা করলেন, এখন কেন মন্দিরে আসেন না? এরপর মহিলা কথায় কথায় তার সারাদিনের কাহিনী বললেন। স্নান না করে, ধোয়া পোশাক না পরে জগন্নাথ দেবকে প্রসাদ দেবার কথা শুনে মন্দিরের প্রধান পুরোহিত খুবই অসন্তুষ্ট হলেন। তিনি তাকে বললেন, এরপর থেকে তিনি যেন স্নান করে পরিষ্কার পোশাক পরে তবেই রান্না করেন, তারপর যেন নিবেদন করেন ভগবানকে। এতদিন বাসি কাপড় পরে স্নান না করে ভোগ নিবেদন করছিলেন ভগবানকে, এটা অনুচিত হয়েছে ভেবে তিনি মনে মনে খুবই কষ্ট পাচ্ছিলেন। তিনি খুবই দুঃখিত ছিলেন। মনে মনে ক্ষমা প্রার্থনা করছিলেন জগন্নাথ দেবের কাছে। পরের দিন তিনি ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করে স্নান করে পরিষ্কার কাপড় পরে রান্না বসালেন। অনেকটা সময় লেগে গেল, তার অনেকটা দেরি হয়ে গেল ঠাকুরকে ভোগ নিবেদন করতে। অবশেষে এলো সেই বালক।
তার মুখ শুকিয়ে গেছে ভোগের অপেক্ষা করতে করতে। সেই দিন প্রথম দেরি হয়ে গেল বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর সেই বালকটি কোনো রকমে দ্রুত সেই ভোগ খেলো। অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন ভোগ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুগন্ধ আসছে না। তার মনে প্রশ্ন জাগলো, ভগবান কি তাহলে গ্রহণ করলেন না তার নৈবেদ্য? তাহলে কি কোনো ভুল হয়েছে তার? এই সব ভেবে মন্দিরের প্রধান পুরোহিত জগন্নাথ দেবের কাছে বারবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। অবশেষে তিনি দেখলেন ভগবানের মুখে যেন রয়েছে খিচুড়ি। ধ্যানে বসলেন তিনি, সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই মহিলার কুটিরে, সব খুলে বললেন তাকে। এটা শুনে খুবই চমৎকৃত হলেন সেই মহিলা। আনন্দে তখন তার দু চোখে অশ্রু আর ধরে না। তাহলে বালকটি কি ভগবান নিজেই ছিলেন? আনন্দে তার চোখে জল চলে আসে। পূজারীর অনুরোধে তারপর থেকে প্রত্যেক দিন সকালে উঠে মন্দিরের রান্নাঘরে গিয়ে বসাতেন সেই ভোগ। তারপর তিনি নিবেদন করতেন ভগবানের উদ্দেশ্যে। বালক ভোগে একটি গুরুত্বপূর্ণ পদ হলো খিচুড়ি। আর এই মহিলার নাম হলো কর্মাবাই এবং তার খিচুড়ি প্রসিদ্ধ হলো কর্মাবাইয়ের খিচুড়ি নামে। বাকি জীবন তিনি ভগবানের খিচুড়ি রান্না করেই কাটিয়ে দেন এবং তিনি খুব অল্প বয়সেই মারা যান ষোলোশো চৌত্রিশ সালের পঁচিশে জুলাই। মন্দিরের অদূরেই তিনি সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে অশ্রুর ফোঁটা পড়তে দেখা যায়। সেটা দেখেন পুরীর রাজা এবং মন্দিরের প্রধান পুরোহিত। ভগবান শ্রী জগন্নাথ দেব সেই দিন রাতে তাদের স্বপ্নে আসেন এবং বলেন, অতীব প্রিয় কর্মাবাই প্রয়াত হয়ে তার মধ্যে মিশে গেছেন, এখন কে তাকে খিচুড়ি খাওয়াবেন? ভগবান দুঃখ প্রকাশ করেন। পরের দিন রাজা এবং মন্দিরের প্রধান পুরোহিতের উপস্থিতিতে রাঁধুনিদের নির্দেশ দেন রোজ ভোগে কর্মাবাইয়ের সেই খিচুড়ি রান্নার জন্য। তখন থেকে আজও সেই প্রথা চলে আসছে। প্রতিদিন ভোগে শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের সেই খিচুড়ি। আজও যখন পুরীর জগন্নাথ মন্দিরের রথ যাত্রা হয়, তখন রথের চাকা শ্রী জগন্নাথের ভক্ত কর্মাবাইয়ের সমাধির সামনে এসে থেমে যায়। কিছুতেই যেন চাকা আর নাড়ানো যায় না। সবাই বলেন শ্রী জগন্নাথ দেব নিজের প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সাথে দেখা করতে যান। ক্ষণিক্ষণ পর রথের চাকা আবার নিজেই ঘুরতে থাকে। বন্ধুরা, এমন ভক্তি যাদের মধ্যে, তারাই ঈশ্বর দর্শন করতে পারেন। কর্মাবাই কতটা ভালোবাসতেন শ্রী জগন্নাথ দেবকে এবং কতটা স্নেহ করতেন, তার এই অপার ভক্তির কারণেই ভগবান তার বাড়িতে এসে খাবার গ্রহণ করতেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, jaijagannath.